আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের প্রতি দয়া করলেন, মূসার প্রতি করলেন, ঈসার প্রতি করলেন, ইয়াকুবের প্রতি করলেন, সুলাইমানের প্রতি করলেন, ইব্রাহিমের প্রতি করলেন, হযরত ইসমাঈলের প্রতি করলেন। সবাইকে আল্লাহ এই দিনে মুহররমের দশ তারিখে দান করলেন, দান করলেন, দান করলেন। আর আল্লাহ বুঝাইয়া দিলেন, বান্দা, আমার নবীর উম্মত, আমার নবীর নাতি হুসাইন অন্য কারো মতো নয়। আর এই দিনে দশ তারিখে আমি সমস্ত নবীদেরকে দিয়েছি, দান করেছি। হুসাইন ইবনে আলী কারবালায় নিজের জান মুবারক আমি আল্লাহর কদমে দান করে দিয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ সকল নবীদেরকে দান করেছেন, আর হুসাইন ইবনে আলী আমার আল্লাহকে নিজের জান দান করেছেন। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য আশেক বড় সুন্দর বলেছেন, जो दहकती रेत की बिस्तर पे सोया वो हुसैन, जिसने अपनी खून से दुनिया को धोया वो हुसैन, जिसने अपनी खून से दुनिया को धोया वो हुसैन। মুহররমের দশ তারিখ দুনিয়া সৃষ্টির দিন। মুহররমের দশ তারিখ আবার দুনিয়াও শেষ হয়ে যাবে, কিয়ামত কায়েম হবে। মুহররমের দশ তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, হযরত মা হাওয়াকে সৃষ্টি করলেন, আবার দুজনকে জান্নাতের মধ্যে বিয়ে দিলেন, শাদী দিলেন। এই মুহররমের দশ তারিখে আবার তাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। আবার সাড়ে তিনশত বছর পরে এই মুহররমের দশ তারিখে তাদের দোয়া কবুল করে নিয়েছেন। সুবহান, বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই মুহররমের দশ তারিখে আমার আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। হযরত ইব্রাহিমকে মুহররমের দশ তারিখে নমরুদ যখন আগুনের কুণ্ডলের মধ্যে নিক্ষেপ করেছিলেন, আমার আল্লাহ পাক ওই আগুনের কুণ্ডলীকে হযরতে ইব্রাহিমের জন্য জান্নাতের ফুলের বাগানে পরিণত করে দিয়েছে। হযরতে আদম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরতে মূসা আলাইহিস সালাম ওই ফেরাউনের কবল থেকে আল্লাহ পাক নীল নদের মাঝখানে একটা রাস্তা করে দিয়ে ওই মূসা আলাইহিস সালামকে পার করে দিলেন আর ফেরাউনকে পানির ভিতরে ডুবিয়ে দিলেন। হযরতে ঈসা রূহুল্লাহ আলাইহিস সালামকে মুহররমের দশ তারিখে দুনিয়ার জমিন থেকে সরাসরি চতুর্থ আসমানে তুলে নেওয়া হয়েছে। সুবহান, মুহররমের দশ তারিখে হযরত ইউনূস আলাইহিস সালামকে মাছে বক্ষণ করে নেওয়ার পরে চল্লিশ কিংবা একচল্লিশ দিন পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনূস নবীকে মাছের পেট থেকে মুক্ত করে দিয়েছে। সেই সময়টাও মুহররমের দশ তারিখ হযরত নূহ আলাইহিস সালাম ওই দুনিয়ার জমিনের ছোট একটা কিয়ামত যখন হয়েছিল, সারা দুনিয়া যখন বন্যা দিয়ে আল্লাহ পানি দিয়ে ভাসিয়ে দিলেন, দীর্ঘ ছয় কিংবা সাড়ে ছয় মাস ওই কিস্তির উপরে হযরত নূহ আলাইহিস সালাম ওনার উম্মতদেরকে নিয়ে পশু পাখি জোড়ায় জোড়ায় নিয়ে তিনি নৌকার মধ্যে যখন সফর করেছিলেন, দীর্ঘ ছয় মাস পরে মুহররমের দশ তারিখে আমার আল্লাহ পাক ওই নৌকাটাকে জুদি পাহাড়ের নিকট হেফাজত করেছিলেন। সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইরা, ঘটনার কোনো শেষ নাই, রহমত নিয়ামতের কোনো শেষ নাই। এই মুহররম মাসের দশ জন জলিলুল কদর নবী এবং রসুলের প্রতি আল্লাহ বড় বড় দয়া করেছেন, ইহসান করেছেন। দান করার কারণে এই দিনটাকে আশারা বলা, আশুরা বলা হয়। আশুরা, আশারা থেকে আশারা মানি দশ। সব চাইতে বড় কঠিন বিষয় হচ্ছে এই দিনে আল্লাহ পাকের মাহবুব নবীর নাতি হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার জমিনের মধ্যে নিজের কলিজার টুকরা ছয় মাসের দুধের বাচ্চা সহ নিজের জান মুবারক ইসলামের জন্য কোরবান করে দিয়েছে। সকল নবীদের প্রতি আল্লাহ এই দিনে দয়া করেছেন। খুব খেয়াল করেন আমার কথাটা। প্রত্যেক নবী রাসূলের প্রতি আল্লাহ এই দিন দয়া দান করেছেন, দয়া দিয়েছেন, মেহেরবানি করেছেন। আল্লাহ যদি ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনের কুণ্ডলীর ভিতর থেকে বাঁচাইতে পারেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার জমিনে বাঁচাতে পারতেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের প্রতি দয়া করলেন, মূসার প্রতি করলেন, ঈসার প্রতি করলেন, ইয়াকুবের প্রতি করলেন, সুলাইমানের প্রতি করলেন, ইব্রাহিমের প্রতি করলেন, হযরত ইসমাঈলের প্রতি করলেন। সবাইকে আল্লাহ এই দিনে মুহররমের দশ তারিখে দান করলেন, দান করলেন, দান করলেন। আর আল্লাহ বুঝাইয়া দিলেন, বান্দা আমার নবীর উম্মত, আমার নবীর নাতি হুসাইন অন্য কারো মতো নয়। আর এই দিনে দশ তারিখে আমি সমস্ত নবীদেরকে দিয়েছি, দান করেছি। হুসাইন ইবনে আলী কারবালায় নিজের জান মুবারক আমি আল্লাহর কদমে দান করে দিয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সুলতানে কারবালা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ সকল নবীদেরকে দান করেছেন, আর হুসাইন ইবনে আলী আমার আল্লাহকে নিজের জান দান করেছেন। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য আশেক বড় সুন্দর বলেছেন, जो दहकती रेत की बिस्तर पे सोया वो हुसैन, जिसने अपनी खून से दुनिया को धोया वो हुसैन, जिसने अपनी खून से दुनिया को धोया वो हुसैन। सलातुनिया। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে হতে ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। আর আল্লাহ নিজে হতে ও বান্দা গুনাহ করে ফেলাইও, তওবা করতে লাগো, আর মনত দেয় আল্লাহ ক্ষমা ন করি, আজও মাফ ন করি, তলি নৈরাশ নইও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আর রহমতত্তুন নৈরাশ নইও। আল্লাহ তলি হদ্দা একটা হাজ গজ্জ আর নবীর দরবারত যাইও গই। আর রহমতের নবী যদি তোমার নামে সুপারিশ করি দোয়া করি দে, আয় আল্লাহ ওয়াদা দিদি মার ফেরত না আসতে তুই জেলে নিষ্পাপ আসলে আয় আল্লাহ তোমার এলে নিষ্পাপ হিসেবে কবুল করবে। আর একখানা বড় করে হন না সুবহানাল্লাহ। তাহলে ক্ষমাকারীর নাম কি? বড় বড় আওয়াজ, নাম কি? আল্লাহ আল্লাহ। আর শুধু ক্ষমাই নসাই। এখন আর তো দাড়ি নো আজও ন ফাঁকে, আয় চিন্তা করে দি আজও তো বুড়ো নয়, দাড়ি ন ফাঁকে, আস্তে ধীরে মাপ সাইম দেরি মনে হয় আজ বহুত সময় আছে। যাত্তন দাড়ি নুড়ি চিন্তা করে আজও তো দাড়ি তো নুড়ি, আস্তে ধীরে মাপ সাইম দেরি। ও ভাই আর ভাই অকল জোয়ান ভাই অকলের হদ্যায় বন্ধু হিসেবে ভাই হিসেবে এই যে এই কোটা আন্দোলন লইয়ে নে গত হালিয়ে আজিয়ে প্রায় বিশ তিরিশ জন ফোয়া আল্লাহ দুনিয়া তুন লগে গই শহীদ গিয়ে মারা গিয়ে। তলি ইতারা হয়তো গত হালিয়ে রাতিও চিন্তা না করে দেয় আজিয়ার রাত কানি তারা ফাইতো না, মাতন না ঠিক কিনা? তাই সময় দেখতে ব্যবস্থা লম করিব। আত্মল্লাহ দায় আরো বহুত বছর বাচ্চুম মূলত না, হুকুম ওই মালাকুল মত আয় যাবে কই এক সেকেন্ড বেশি দেবের ক্ষমতা কেউ। আল্লাহ ভাই অকল জীবনের শেষ মাহফিল মনে করি এন্ডে বইও আজিয়ে এই মাহফিল উত্তন মোনাজাত করি করজ যাবেন দে মোনাজাত সগুর ভানি ফেলে যাবেন এক ফোঁটা হান্দানি নোয়ালিস বান হইলে করিবেন। আর নবী আন আল্লাহ ওয়াদা দিয়ে দে ইয়া রাসূলুল্লাহ অনর উম্মত হান্দিলে মাফ করে দিম। আর নবী হদ আল্লাহ আর আর নবী তো আল্লাহ জায়গায় জায়গায় ব্যবস্থা রাখি দিয়ে ও আল্লাহ আর এন বহুত উম্মত আইবুদে যারা চকুদি ফানি আসতো না। আর আল্লাহ হদ ইয়া রাসূলুল্লাহ ইতারারে একখানা বান করতে হইবেন, বান ধরলে আমি মাফ করে দিম। সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন কে, হযরত হাসনাইন কারীমাইনের মর্যাদা কি? আল্লাহর নবী একদিন একজন সাহাবীর উপরে সামান্য একটু গুসা হয়েছেন, রাগ হয়েছেন। আল্লাহ নবীর সামনে যারাই বসতেন না, নবীজি সকলের দিকে তাকাতেন, কিন্তু একজন সাহাবী নজর দিয়ে দেখলেন আজকে আমার নবী একটা বারের জন্য আমার দিকে নজর দিয়ে তাকান নাই। সাহাবা একরাম তো নিজের জানের চাইতে নবীকে বেশি ভালোবাসতেন। সাহাবী পাগলের মতো হয়ে গেলেন, হায় হায়, আমার নবী আজকে এতক্ষণ সময়ের মধ্যে একটা বারও আমার দিকে কেন তাকালেন না? আমি কি অপরাধ করেছি নিজেও তো জানি না, কি ভুল করেছি, কেন আমার নবী নারাজ হয়ে গেলেন? সাহাবী পাগলের মতো কাঁদতে কাঁদতে দৌড়তে দৌড়তে হযরত আবু বকরের ঘরে গেলেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় গিয়ে নগদ করলেন, টক টক করে আওয়াজ করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দরজাটা খুললেন আর সাহাবীর চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলতে লাগলেন, ভাই আবু বকর, না জানি আমার নবী কোন কারণে আমার উপর রাগ করেছে, গুসা হয়েছে, আমার নবী আমার দিকে একটা বারের জন্য নজর দিয়ে তাকাই নাই। আল্লাহর নবীর নজর থেকে যদি দূরে যাই তাহলে তো আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাব। ভাই আবু বকর সিদ্দিক, আপনি তো প্রথম খলিফা, নবীর সবচেয়ে আপনজন, আপনি আমার জন্য একটু সুপারিশ করুন, আমার মদিনার নবী যেন আমার প্রতি একটু দয়া দান করে। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ভাই, আল্লাহ তো কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা আমার নবীকে কষ্ট দেয় তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ কোরআনে বলেছেন। সিদ্দিক আকবর বললেন, ও ভাই, আমি যদি সুপারিশ করতে যাই, যদি আল্লাহ আমার উপর নারাজ হয়ে যায় তাহলে আমাকে আমি যাবার কোনো জায়গা পাবো না। ভাই তুমি আমাকে ক্ষমা করো, আমি কোনো সুপারিশ করতে পারবো না। ওই গরিব সাহাবীটা দৌড়তে দৌড়তে হযরত ওমরের ঘরের কিনারায় চলে যায়। হযরত ওমর বলে, ভাই আমি কোনো সুপারিশ করতে পারবো না, কারণ নবী নারাজ মানে আল্লাহ নারাজ, যদি আল্লাহ নারাজ হয়ে যায় দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে, আমিও পারবো না। হযরত উসমানের ঘরে গেলেন, তিনিও না করে দিলেন। এবার ওই সাহাবীটা হযরতে মাওলা আলী শেরে খুদার ঘরের দরজায় চলে আসলেন। জোরে বলেন না সুবহান, আরেকটু বড় করে সুবহানাল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ। হযরতে মাওলা আলী দরজা খুললেন, মাওলা আলীকে তিনি সব খুলে বললেন। মাওলা আলীও বলে দিলেন, ভাই আমিও কোনো সুপারিশ করতে পারবো না, কারণ আল্লাহ নারাজ, নবী নারাজ হলে আল্লাহ নারাজ হয়ে যায়। এবার সাহাবী যখন বেশি বেশি কাঁদতেছিলেন, এবার মাওলা আলী বললেন, ভাই আমি যদিও তোমার জন্য সুপারিশ করতে পারবো না, তবে তোমাকে একটা পথ দেখাইয়া দিতে পারবো। তিনি খুশি হয়ে গেলেন, ভাই বলেন কোন পথে গেলে নবী খুশি হবে? এবার হযরতে মাওলা আলী ওনাকে ডাক দিয়ে বললেন, সত্যি যদি তুমি নবীকে খুশি করতে চাও তাহলে আমার কলিজার টুকরা সন্তান হাসান ও হুসাইনকে একটু খুশি করে দাও।
সত্যিকার অর্থে যদি তুমি আল্লাহর নবীকে খুশি করতে চাও, রাজি করতে চাও, তাহলে হাসনাইন কারিমাইনকে একটু খুশি করে দাও। ওই সাহাবী বাজারে চলে গেলেন, ছোট বাচ্চারা যে জিনিসগুলো পছন্দ করে জায়গায় জায়গায় সেগুলো কি দোকান থেকে কিনতে লাগলেন। কেনার পরে মাওলা আলীর ঘরের দরজায় আসলেন, বললেন, ও হযরত মাওলা আলী, একটু হাসনাইন কারিমাইনকে ঘর থেকে বের করে দেন না। মাওলা আলী দুই সন্তানকে বের করে দিলেন, দুই বাচ্চাকে কুলের মধ্যে নিয়ে রাস্তার এক কোনায় ওই সাহাবীটা চলে গেলেন। দোকান থেকে কিনা জিনিসগুলো দিতে লাগলেন, মুখের মধ্যে চুমু খেতে লাগলেন, কপালে চুমু খেতে লাগলেন, হাসনাইন কারিমাইনকে খুশি করতে লাগলেন। ওই রাস্তা দিয়ে যখন আমার মদিনাওয়ালা হেঁটে যাচ্ছে, মদিনার নবী নজর দিয়ে দেখে, আমি যার উপরে নারাজ ছিলাম সেই সাহাবীটা আমার কলিজার টুকরা নাতিদেরকে আদর করছে, মহব্বত করছে, চুমু খাচ্ছে। নবী কাছে আসলেন, ওই সাহাবীকে বুকে নিলেন আর ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরে, দুনিয়ার জমিনে আমি একটু নারাজ হয়েছিলাম, আমার নাতিদেরকে ভালোবাসার কারণে আমি রাসূল তোকে মহব্বত করা শুরু করে দিলাম। বড় করে বলুন সুবহান আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল
সেই জন্য বলছি বাবা, ইমাম হাসনাইন করিমাইন সাধারণ কেউ নয়, যাদেরকে ভালোবাসলে আমার নবীকে ভালোবাসা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। মেরে মাওলা হোসেন, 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 মেরে মাওলা হোসেন। একটু মহব্বতে বলার চেষ্টা করি। মেরে মাওলা হোসেন, মেরে মাওলা হোসেন, মেরে মাওলা হোসেন, মেরে वो नबी जी का, वो नबी जी का प्यारा नवासा, जिसने सजदे में गर्दन कटले, जिसने सजदे में गर्दन कटले, मेरे मौला हुसैन, मेरे मौला हुसैन, मेरे मौला हुसैन, मेरे मौला हुसैन। বড় করে একবার বলেন না মারহাবা। সালাতুনিয়া।
রসুলে পাকের রক্ত জিগের নূরে নজর আওলাদ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যারা আছেন, ওনাদের শানে যে হাদিসগুলো আছে, এখন বর্তমানে উলামায়ে কেরাম অনেকেই, সবাই নয় অনেকেই এই শানগুলা কারবালার মাহফিলে বলা বন্ধ করে দিচ্ছেন, কারণ তারা ভয় পাচ্ছেন রসুলের আওলাদের মহব্বতের কথা বললে শিয়ার আবার ট্যাগ লেগে যাবে। এটা একটি দুর্ভাগ্যজনক বিষয়। সোহাদায়ে কারবালা রসুলের পাকের আওলাদের শান মান যেমন চলবে, তেমন সাহাবা একরামের শান আজমত চলবে। কারণ এই সাহাবা একরাম এবং রসুলের পাকের আওলাদে পাক এগুলো জুদা করার কোনো সুযোগ নাই। ওনারা যেখানে একে অন্যকে তাজিম করেছেন, সম্মান করেছেন, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতে, খুব খেয়াল করেন, আমি এই কথা বলে মূল কথাগুলো বলছি, জান্নাতে দরজায় অর্থাৎ জান্নাতে ঢুকবে যারা ঢুকবে তাদেরকে ঢুকার সুযোগ, পারমিশন ঢুকাবে কে? হযরতে মাওলা আলীর দায়িত্বে। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা দৌড়ায় আসলেন মাওলা আলী শেরে খুদার কাছে, আলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে এমন একটা হাদিস বলেছে যে তুমি যতক্ষণ বলবে না কেউ জান্নাতে ঢুকতে পারবে না। এই কথাটা যখন সিদ্দিক আকবর বললেন, মাওলা আলী মুস্কি হাসি দিয়ে বললেন, ও হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, যতক্ষণ আপনি ঢুকবেন না ততক্ষণ আমি আলী অন্য কাউকে ঢুকতে দিব না। ওনারা কি প্রেম দেখিয়েছেন একে অন্যের প্রতি, আমরা কোথায় নিয়ে যাচ্ছি? তো ভালোবাসার একটা প্রকার আছে, বেশি অন্ধ ভালোবাসলেও হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মাওলা আলী শেরে খুদাকে যেমন যারা শিয়া আছে তারা মাওলা আলীকে ভালোবাসতে গিয়ে নবীর উপরে তুলে ফেলে, এই ভালোবাসার কোনো দাম নাই। তারা অনেকেই বলে যে নবীর কাছে ওহী আসে নাই, মূলত মাওলা আলীর কাছে এসেছিল, জিবরাইল আলাইহিস সালাম ভুল করে মাওলা আলীর কাছে হযরত রসুল পাকের কাছে নিয়ে গেছেন। নাউজুবিল্লাহ। আপনারা আমরা সাহাবায়ে কেরামের ভালোবাসাও ছাড়ার সুযোগ নাই, আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ছাড়ার কোনো সুযোগ নাই। আমাদের পূর্বে যারা উলামায়ে কেরাম গিয়েছেন, ইমাম আহলে সুন্নাত কাজী শেরে বাঙ্গালা গিয়েছেন, বড় বড় উলামায়ে কেরাম হযরত নেমি শাহ হুজুর কিবলা গিয়েছেন, হযরত জালালউদ্দিন আল কাদেরী রহমাতুল্লাহ গিয়েছেন, মুফতি ইদ্রিস রিজভী বড় হুজুর কিবলা গিয়েছেন। এভাবে যারা গিয়েছেন ওনারা কিন্তু কখনো সাহাবায়ে কেরাম এবং আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা ছিলেন ওনাদেরকে ভেদাভেদ করে আমাদেরকে এরকম কোনো শিক্ষা দেন। সুতরাং আমরা ওনাদের পথে মতে চলবো, কারণ এটাই হচ্ছে হক রাস্তা। আমার শেষ কথাটা মনে রাখেন, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কদম মোবারক একটু বালি কিংবা ময়লা লেগেছে কদম মোবারকে, তিনি জানাজা পড়াই আসলেন। রসুল পাকের জলিলুল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর দিয়ে দেখলেন হযরতে মাওলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কদম মোবারকে ময়লা লেগেছে। তিনি বসলেন, বসে ওনার চাদর মোবারক দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কদমটাকে যখন মুছতে শুরু করলেন, হযরত ইমামে হুসাইন ডাক দিয়ে বললেন, চাচা এটা আপনি কি করছেন? আপনি বয়সেও বড়, রসুলের পাকের সাহাবী, আবার আমার আব্বাজানের সঙ্গী সাথী, আপনি আমার কদমটা মুছবেন ভালো কথা, তো আপনি আপনার চাদর দিয়ে কেন, অন্য কিছু দিয়ে মুছতে পারতেন? তখন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ও হযরত ইমাম হুসাইন, রসুলের পাক আপনার শানে এমন এমন কতগুলি কথা আমি আবু হুরায়রার সামনে বলেছে, যদি আমার জায়গায় অন্য কেউ হতো কাপড় দিয়ে চাদর দিয়ে মুছতো না, নিজের শরীরের রক্ত দিয়ে আপনার কদম মুছে দিত। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।